Hey everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আজকে গেস করতে পারছেন আজকে কি? আজকে ছিল হচ্ছে আমার birthday. তো birthday উপলক্ষে আমি কি কি গিফট পেয়েছি, কি কি করলাম, কি কি আয়োজন করেছি, সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন, প্রথমে হচ্ছে আমি বাবার তরফ থেকে কয়েকটা গিফট পেয়েছি, সেগুলো শেয়ার করছি। এই যে এখানে একটা টু পিস, এটা কিন্তু আমার বাবা দিয়েছিল আমাকে। টু পিসটা এত বেশি সুন্দর ছিল, হোয়াইটের মধ্যে ফুল ফুল প্রিন্টের মধ্যে ছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই যে এটার কিন্তু প্যান্টটা, এটা ছিল হচ্ছে বাবার তরফ থেকে। বাবা কিন্তু আরেকটা টু পিস দিয়েছিল, এটাও। তো এই যে দেখুন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে একটা সম্পূর্ণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে ছিল, এটাও কিন্তু টু পিস ছিল, মানে টু পিসই, বাট ডিজাইনটা একটু ভিন্ন। দেন এই যে এটারও কিন্তু পায়জামাটা, দুইটাই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এরপর হচ্ছে এখানে যেহেতু আমার birthday, তো আমার বোনও তো কিছু একটা পরবে, তো সে কারণে আমার বোনকে বাবা হচ্ছে এরকম একটা মানে টু পিস টাইপেরই। তো এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, হাতের কাজের মধ্যে ছিল, আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে ডিজাইনটা। এই যে দেখুন, হাতাটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই যে এটা পায়জামাটা একটু খুলে দেখাচ্ছি। আপনাদের কাছে ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই যে এই পায়জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটা কিন্তু আমার বোনকে দিয়েছিল। যখনই আমার birthday হোক কিংবা আমার বোনের birthday হোক, দুজনকেই কিন্তু বাবা দেয়। তো এরপরে হচ্ছে এখানে আম্মুর জন্য একটা হিজাব নিয়ে নিয়েছিল। এই হিজাবটা আমার কাছে ভালো লেগেছে দেখে আম্মু এই হিজাবটা নিয়ে নিয়েছে। এরপর এই যে এখানে কিন্তু আমার মেইন ড্রেসটা, যেটা হচ্ছে আমি বার্থডের দিন পরবো, এই গারারাটা, এটা কিন্তু আমার আম্মু আমাকে গিফট করেছে। আমার কাছে এই গারারাটা এত বেশি ভালো লেগেছে কি আর বলবো। এই যে দেখুন, জাস্ট অনেক বেশি গর্জিয়াস ছিল, আর নিচের ডিজাইনটা অনেক বেশি সুন্দর ছিল। আমার কাছে কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর লেগেছে। এটা কিন্তু একটা গারারা ছিল, অ্যান্ড হাতার ডিজাইনটাও দেখুন অনেক বেশি সুন্দর, মানে পুরো ফুল ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর ছিল। অ্যান্ড ব্যাকের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই যে দেন এই যে নিচেও কিন্তু এরকম সেম ডিজাইন ছিল। তারপর হচ্ছে এটার গারারার যে প্যান্টটা, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। প্যান্টটাও কিন্তু অনেক বেশি একটা সুন্দর ডিজাইনের মধ্যে ছিল। এই যে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে, পায়ের নিচের যে ডিজাইনটা, আর এটা সম্পূর্ণ পিছনে দেন সামনে একটা ছোট ছোট করে ফুলের ডিজাইন ছিল, আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে। আর এর ওড়নাটাও কিন্তু বেশ বড় আর সুন্দর ছিল। এই যে দেখুন, ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, ও লেসের সামনে পিছনে সব জায়গার ডিজাইনটাই অনেক বেশি সুন্দর ছিল। এরপর হচ্ছে এখানে আমার আম্মু আরো কয়েকটা গিফট করেছে, সেটা একটু দেখাচ্ছি। আমরা কিন্তু কখনোই বার্থডেটা সেলিব্রেট করি না, দেন হচ্ছে জাস্ট ঘরে যেরকম একটা কেক আনি, দেন আম্মু আব্বু এরকম গিফট করে সেগুলোই। তো এবার হচ্ছে মানে আমার কোনো ইচ্ছা ছিল না এবার মানে সেলিব্রেট করার, বাট কি হয়েছে আমি পরে আপনাদের সাথে সব শেয়ার করব। তো ফার্স্টে এই যে এখানে দেখুন, আম্মু কিন্তু দুটো চেন দিয়েছিল, চেনটা খুলে দেখাচ্ছি না, জাস্ট বাইরে থেকে দেখাচ্ছি। এই যে প্রথমে এটা, আর এটা হচ্ছে আম্মু দোকান থেকে খুলে দেখেছিল, দেখে প্যাকেটটা আর আম্মু করে দেয় মানে করে আনে নাই। তো এই যে দেখুন, এখানে কিন্তু একটা বাটারফ্লাইয়ের ছিল, আরেকটা হচ্ছে নর্মাল চেনের ছিল। আমার কাছে বাটারফ্লাইটা বেশি সুন্দর লেগেছে।
দুটোই সুন্দর ছিল। তারপর হচ্ছে এখানে আম্মু একটা পিন নিয়েছিল এমনি আম্মুর জন্যই। তারপর হচ্ছে এই যে দেখুন এখানে আম্মু কয়েকটা মাথার ব্যান্ড এনেছে, মানে সব প্রয়োজনীয় জিনিসই আম্মু মানে গিফট করার চেষ্টা করেছে, যেগুলো হচ্ছে প্রয়োজনীয় ও মানে আমরা ইউজ করতে পারবো এরকম টাইপের। তো এই যে এখানে কয়েকটা মাথার ব্যান্ডই দিয়েছিল। তো এই যে তারপর হচ্ছে এখানে আম্মু কয়েকটা লেস কিনেছিল, একটা পিঙ্কের মধ্যে আর একটা হোয়াইটের মধ্যে। আম্মু হচ্ছে জামার নিচে এরকম লেসগুলো লাগালে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এটা আম্মুর জন্যই কিনেছিল এই দুটা লেস, দুটা লেস কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু আমার birthday, সে কারণে আম্মু তো বিরিয়ানি এরকম স্পেশাল কিছু রান্না করবে, সে কারণে এই যে দেখুন এখানে কিন্তু বেশ কয়েকটা বিরিয়ানির মশলা এনেছে। এই যে দেখুন 4টা বিরিয়ানির মশলা এনেছিল, দেন এখানে ম্যাজিক মশলা যেটা এটা এনেছিল। এরপর বেশ কয়েকটা পোলাওর চাল এনেছে, যেহেতু আম্মু বিরিয়ানি রান্না করবে। এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো পোলাওর চাল ছিল, মানে অনেক অনেক ছিল। তারপর হচ্ছে এই মানে আমাদের কি আয়োজন করেছি সেটা একটু আপনাদের সাথে এখন শেয়ার করব। এই দেখুন এখানে কিন্তু আম্মু ফার্স্টে একটু কাবাব, দেন হচ্ছে পেঁয়াজু, দেন চিপস ভেজেছিল, তারপর পায়েস। তারপর এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এই যে এখানে বিরিয়ানি রান্না করেছে, আর হচ্ছে দেন ওখানে পুডিং ছিল, সালাদ ছিল, কোক ছিল। আম্মু কিন্তু এগুলো সব আয়োজন করেছে। আর আমি একটা কথা বলে দিচ্ছি, আমার কিন্তু মানে কোনো আমরা এরকম টাইপের সেলিব্রেট করি না, বাট আমার দুইটা ফ্রেন্ড আমাকে এরকম অনেক সুন্দর করে সারপ্রাইজ দিয়েছে, আমাদের বাসায় এসেছিল, দেন আমাকে গিফট করেছে, সে কারণে আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে ওরা আসার কারণে। ওরা আসার ফলেই কিন্তু আমরা এরকম টাইপের একটু সেলিব্রেট করেছি, কখনো এরকম সেলিব্রেট করা হয় না। দেন এই যে এখানে বাবা কিন্তু একটা কেক এনেছিল, তো এই যে দেখুন আমরা সবাই মিলে কিন্তু কেকটা কেটেছি, খুব বেশি এনজয় করেছি। ওরা এসেছে দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো এই যে দেখুন আমি কিন্তু এই যে সেলিব্রেটটা করেছি সবার সাথে একসাথে মিলে। আমার কাছে এই টাইমটা এত বেশি ভালো লেগেছিল কি বলবো, মানে অনেক দিন পর এরকম করে সেলিব্রেট করেছি।
তারপর হচ্ছে আমার এই দুইটা ফ্রেন্ড কিন্তু আমাকে কয়েকটা গিফট দিয়েছে, সেটা একটু শেয়ার করব। তো আমার প্রথম ফ্রেন্ড যে, সে কিন্তু আমাকে এই দুটো গিফট করেছে। তো এখানে কিন্তু একটা কাঠ গোলাপ ছিল, আমার কাছে এত বেশি সুন্দর লেগেছে এই মানে গোলাপটা, মানে গোলাপ না একটা ক্লিপ। আর তারপর হচ্ছে ওই আমাকে আরেকটা গিফট করেছে। আমি প্রথমে ওর গিফটটাই খুলে দেখাচ্ছি। এখানে কিন্তু একটা গ্লাস ছিল, গ্লাসটা বিশ্বাস করবেন না, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার দুইটা ফ্রেন্ডকেই কিন্তু অসংখ্য পরিমাণে ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর গিফট করার জন্য। এই যে দেখুন এরপর আমার আরেকটা ফ্রেন্ড কিন্তু আমাকে গিফট করেছে, ও কিন্তু এখানে সেম আমাকে গ্লাস গিফট করেছে। আমি গেস করে বুঝতে পেরেছিলাম ওরা আমাকে গ্লাস গিফট করেছে। তারপরে এই যে দেখুন আমি তাও শিওর হয়ে খুলেছি, দেখুন এখানে কিন্তু আরেকটা গ্লাস ছিল। আমার কাছে এই গ্লাসটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এটার মধ্যে happy birthday একটা প্রিন্ট ছিল, দেন একটা চামচও ছিল এটার সাথে। আমার দুইটা ফ্রেন্ডকে আবারও অসংখ্য পরিমাণে ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। আমার কাছে কিন্তু অনেক পরিমাণে ভালো লেগেছে এই গিফটগুলো পেয়ে। দেন আমার আম্মু আব্বুকেও অসংখ্য পরিমাণে ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর গিফট করার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ও ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।